আসসালামু আলাইকুম viewers, welcome to Shift Tech B D.
কখনো এমন ঘড়ির কথা শুনেছেন যেটা দেখতে প্রিমিয়াম, স্ক্রিনটা যেন চোখে না লেগে মনে গেঁথে যায়, আর ফিচারে পুরো একটা স্মার্টফোনকে হার মানায়? হ্যাঁ, আমি বলছি Watch Pro A M AMOLED smart ওয়াচের কথা। এই ঘড়ি শুধু সময় দেখায় না, এটা আপনার ফিটনেস ট্রেনার, হেলথ অ্যাসিস্ট্যান্ট, এমনকি নোটিফিকেশন ম্যানেজারও। আর সবচেয়ে বড় কথা, বাজেটের মধ্যে সব ফিচার। একবার পরা শুরু করলে খুলতে ইচ্ছা করবে না। ওয়াচ প্রো এএম হলো এমন এক স্মার্ট ওয়াচ যা একসাথে স্টাইল, টেকনোলজি আর পারফরমেন্স সব কিছুই দিচ্ছে। এক দশমিক আট পাঁচ ইঞ্চি বড় অ্যামোলেড ডিসপ্লে, যার কালার এতই প্রাণবন্ত, মনে হবে যেন ঘড়ির ভেতরেই জ্যান্ত গ্রাফিক্স। I P sixty eight waterproof, বৃষ্টি হোক বা পানিতে হাত ধোয়া, কোনো ভয় নেই। Premium build quality, metal finish, শক্তিশালী স্ট্র্যাপ এবং দুর্দান্ত কমফোর্ট। স্মার্ট দেখাতে চান? ঘড়ি দিয়ে শুরু করুন। এবার চলুন দেখি ওয়াচ প্রো এএম এ ঠিক কি কি দারুণ ফিচার পাচ্ছেন। AMOLED display with always on, screen off হলেও টাইম দেখা যাবে সহজে, একদম smartphone look. Heart rate and S P O two monitoring, আপনার হার্টবিট আর অক্সিজেন লেভেল এখন হাতের মুঠোয়। মাল্টিপল স্পোর্টস মোড, দৌড়, হাঁটা, সাইক্লিং, জিম, সব ধরনের ট্র্যাকিং সাপোর্ট করে। Smart notification, call, message, WhatsApp, Facebook সব কিছুর নোটিফিকেশন একদম timely. Sleep monitor and step counter, ঘুম কতটা ভালো হলো আর দিনে কত পা হাঁটলেন, সবই রেকর্ড। মিউজিক কন্ট্রোল, ফোন না তুলে ঘড়ি থেকে মিউজিক বদলান। ক্যামেরা রিমোট, স্মার্টফোনে ছবি তুলুন ঘড়ি দিয়ে এক ক্লিকে। স্ট্রং ব্যাটারি ব্যাকআপ, সাত থেকে দশ দিন পর্যন্ত ব্যাটারি, বারবার চার্জ দেওয়ার ঝামেলা নেই। এই ঘড়ি শুধু ফিচার ফিচার না, রিয়েল লাইফে এর ব্যবহার এক কথায় চমৎকার। অফিসে ঘড়ি দেখে কল রিসিভ, নোটিফিকেশন দেখা, স্মার্ট লাগবে। রাস্তায় ফ্যাশন ওয়্যার এক্সপ্রেশন। জিমে স্পোর্টস মোড অন করে দিন, আপনার পারফরমেন্স ট্র্যাক করবে। ঘুম, কতক্ষণ ডিপ স্লিপ ছিল জানবেন, বাবা মায়ের হেলথ মনিটরও করা সম্ভব। আর আইপি সিক্সটি এইট রেটিং থাকায় পানির ভয় নেই, ডেইলি ইউজের জন্য পারফেক্ট চয়েস। এমন প্রিমিয়াম লুক, এত ফিচার আর এতটুকু দামে ওয়াচ প্রো এএম এর মতো স্মার্ট ওয়াচ বাজারে খুঁজে পাওয়া মুশকিল। দামেও একেবারে হাতের নাগালে। হাজার হাজার টাকার ঘড়ির কাজ এখন আপনি পাবেন অর্ধেক মূল্যে। আর SHIFT TECH BD থেকে কিনলে পাচ্ছেন original product guarantee, warranty plus service support, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। বিস্তারিত জানার জন্য কল করুন
zero one three one seven four nine two zero one nine.
Shift Tech B D, your digital assistant.